Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সন্ধ্যার টিফিনের জন্য একটি দুর্দান্ত রেসিপি। প্রথমে কড়াইতে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজ কুচি হালকা নরম হয়ে আসলে গাজর কুচি, কয়েকটি কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নেব। গাজর কুচি দিয়ে দু তিন মিনিট মতন ভেজে নিতে হবে। এখন এক কাপ ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচি দিয়ে এক মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে দু তিনটে আলু সেদ্ধ দিয়ে দিব। স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর এক প্যাকেট ম্যাগি মশলা ও ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল পুর। একটি বাটিতে টু টেবিল স্পুন ময়দা, সামান্য নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে গুলে নিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এরপর ব্রেডের সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। ব্রেডের সাইডের অংশগুলো না ফেলে দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে রাখা যায়। ব্রেডের মধ্যে ময়দার ব্যাটারটা লাগিয়ে নেব। ভালো করে ময়দার ব্যাটার লাগিয়ে নিয়ে ব্রেডের মধ্যে পুরটা রেখে দিয়ে দুটো সাইডই বন্ধ করে দেব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যায় চায়ের সাথে এই পকেট ব্রেড স্ন্যাক্স খাওয়ার মজাই আলাদা। সবগুলো পকেট ব্রেড স্ন্যাক্স আমি একইভাবে তৈরি করে নিয়েছি। ভাজার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দুটো সাইডে একটু সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার পকেট ব্রেড স্ন্যাক্স অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। উল্টে পাল্টে দুটো সাইডে ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি সন্ধ্যার টিফিনের একটি স্ন্যাক। আমি টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।